ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আগরতলা থেকে, জগন্নাথ বাড়ি থেকে।
আগরতলা থেকে, জগন্নাথ বাড়ি থেকে।
হ্যাঁ।
তো এই বাগান থেকে সবসময় গাছ কেনেন, কেমন অভিজ্ঞতা?
হ্যাঁ, সবসময় কিনি। ভালো, গাছগুলি খুব ভালো যত্ন করে, যত্ন সহকারে হয়।
যত্ন সহকারে হয়।
হ্যাঁ।
তা কী নাম আপনার?
আমার নাম মিষ্টু দাস।
গাছ ভালোবাসেন কি?
হ্যাঁ।
প্রতি মাসে আসেন এখানে?
না না, প্রতি মাসে আসা হয় না।
কতদিন পরে এলেন?
এখানে এবার এসছি 4-5 মাস হবে।
তা আজকে কি কিনবেন?
দেখছি যেটা পছন্দ।
বিভিন্ন জিনিস আগে থেকে কিছু পরিকল্পনা করে এসছেন?
না না, কিছু করে আসিনি।
কোনো পরিকল্পনা করেননি?
নেই নেই।
এমনি অনেক দিন ধরে কিনছেন?
হ্যাঁ, কিনি।
বাড়িতে কতটা বাগান রয়েছে?
না, বাগান নেই, জাস্ট ছোট ছোট কিছু গাছ আছে।
ভিতরে না বাইরে?
বাইরেও আছে, ভিতরেও আছে।
ইনডোরেও করেন?
হ্যাঁ,
তা গাছের সমস্ত কিছু নিজে করেন?
যেতটুকু পারি।
কীরকম বাগান হয়েছে?
এই মোটামুটি।
তা নামটা আমাদের দর্শক বন্ধুদের আরেকবার বলে দিন।
মিষ্টু দাস।
মিষ্টু দাস। দিদি, এই যে এত সুন্দর এটা ক্রোটন তো, পাতাবাহার,
আপেল কোটন আর কি,
এটা কত দাম গো এই গাছটার? 500 টাকা দাম। এটা কি খুব হাইব্রিড ভ্যারাইটি? কি রং এটার মধ্যে! এটা কি একটু মানে ছায়া ছায়া জায়গায় রাখতে হবে? পুরো ফুল সানলাইটে রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যেতে পারে, কারণ খুব সফিস্টিকেটেড। একটু পাতাগুলো আমাদের একটু দেখাও তো, হাতটা একটু নিচু করে।
আপেল পাতা আর কি।
এটা আপেল ক্রোটন না?
হুম
অপূর্ব হয়েছে। এরকম অনেক রয়েছে। ওই যে পাশে আরেকটা রয়েছে, একটু পাশেরটাও নিয়ে চলো তো দেখি, দুটো পাশাপাশি রেখে। দেখুন বন্ধুরা, কি শোভা এই ক্রোটন দুটোর মধ্যে, তুলনাহীন অ্যাপেল ক্রোটন, একটু সফিস্টিকেটেড। এগুলোর যত্ন আপনাকে একটু জেনে নিতে হবে, তাই তো?
হুম।
এটা যত্নটা কি দাদা?
এই হালকা হালকা জল দেওয়ান আর ছায়াতে রাখবে।
হালকা হালকা জল দেওয়ান,
হুম,
একটু ছায়া ছায়া জায়গা রাখতে হবে।
ছায়াতে।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন নার্সারি আপনাদের দেখাই। আসাম রাজ্যেরও সব থেকে বড় নার্সারিটি আপনাদের দেখিয়েছি আগে। আজকে ত্রিপুরার যে রাজধানী শহর আগরতলা, সেই আগরতলা শহরের পাশেই এই দেবনাথ নার্সারি আপনাদের দেখাচ্ছি। অন্য রাজ্যের নার্সারিগুলি ঠিক কেমন হয় সেটি আপনারা এখান থেকে জানতে পারবেন, এবং কি ধরনের গাছগুলো এখানে পাওয়া যায়, কীরকম সেই গাছগুলোর দাম। দেখুন, সুসজ্জিত একটি পটের শোরুম বাঁদিকে, আর ডান দিকে এই রকম অপূর্ব সুন্দর সবুজ প্রাণবন্ত অনেক অনেক রকমের গাছ। রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন মানুষেরা এই নার্সারিতে আসছেন, বিভিন্ন রকমের গাছ, গাছের টব, যাবতীয় গার্ডেনের সামগ্রী এখান থেকে সংগ্রহ করে গাড়িতে করে আবার চলে যাচ্ছেন। দেখুন কি অপূর্ব সমস্ত প্রাণবন্ত গাছগুলি, এবং অনেকটা বড় জায়গা জুড়ে এই নার্সারিটি অবস্থিত।
আমরা এই নার্সারির ওনারকে পেয়ে গেছি। আমরা একটুখানির জন্য ওনার সাথে কথা বলার সুযোগ পাবো, কারণ অনেক বড় তিনটি জায়গা জুড়ে ওনাদের নার্সারি। ঠিক সেই কারণে উনি আর সময় দিতে পারছেন না। এই বাগানের একজন কর্মচারী আমাদের হেল্প করবেন গাছগুলো দেখাতে। উনি আমাদের কি জানাচ্ছেন আমরা ওনারের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। আমরা পেয়ে গেছি দেবনাথ নার্সারির ওনার। দাদা, আপনার নামটা?
দুলাল দেবনাথ।
দুলাল দেবনাথ। কতদিন ধরে এই নার্সারিটা করছেন?
আমি নার্সারির সঙ্গে যুক্ত প্রায় 18 বছর ধরে।
18 বছর। খুব সুন্দর নার্সারি করেছেন।
হ্যাঁ,
ছোট থেকে কি গাছের নেশা ছিল?
ছোটো থেকে গাছের নেশা ছিল, পরে আমি এটা বিজনেসে পরিণত করে নিয়েছি।
বিজনেসে দাঁড়িয়ে গেছেন, গাছ ভালোবাসেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে যদি আমার কলকাতার দর্শক বন্ধুরা বা সারা ভারতবর্ষের দর্শক বন্ধুরা কথা বলতে চান, কোন নাম্বারে কথা বলবেন?
আমার নাম্বারটা লিখুন, 9862218534।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলুন।
আর একটা নাম্বার আছে 7005745807।
আচ্ছা, এই দুটোর কি হোয়াটসঅ্যাপ রয়েছে?
দুটোতে হোয়াটসঅ্যাপ আছে।
আপনি আরেকবার একটু নাম্বারটা আস্তে আস্তে বলুন।
9862218534। আর একটা নাম্বার আছে 7005745807।
আর আপনার এখানে দেখছি যে পুরো গার্ডেনিংয়ের সমস্ত প্রোডাক্টই পাওয়া যায়, টপ থেকে শুরু করে এভরিথিং।
হ্যাঁ, সবই পাওয়া যায়,
আপনার নার্সারিতে যদি কেউ এসে পৌঁছে যায় তাহলে যাবতীয় জিনিস পেয়ে যাবে, এই মানে এক্সেসরিজ থেকে শুরু করে সব রয়েছে।
সব কিছু হয়ে যাবে। হ্যাঁ, একদম আপনার সেরামিকের পট থেকে শুরু করে প্লাস্টিক পট, সিমেন্টের পট, মাটির পট এবং এভরিথিং প্ল্যান্ট পাওয়া যায় আমার এখানে।
আর কতটা জায়গা জুড়ে আপনার নার্সারি?
আমার টোটাল 3টা নার্সারি আছে। এখানে আছে প্রায় আমার আপনার ধরুন 1 একর, আর একর, হ্যাঁ, আর ওখানে আছে একটা নার্সারি আছে 1 হেক্টরে,
1 একর এখানেই, অনেক বড়।
1 হেক্টরে আছে মেন নার্সারিটা আমার একটু ভিতরে, ওইখানে 1 হেক্টরে আছে নার্সারিটা।
আর এখানে কতজন কাজ করেন আপনার এখানে?
আমার টোটাল ধরুন 12 থেকে 15 জন রোজ নার্সারিতে কাজ করে।
12-15 জন।
এবং আপনার কাজের সাইড আছে আমাদের, আমি বিউটিফিকেশনের কাজ করি বিভিন্ন, হ্যাঁ, ল্যান্ডস্কেপিংয়ের কাজ করি।
ও ল্যান্ডস্কেপিং এর কাজ করেন?
ল্যান্ডস্কেপের কাজ করে সব মিলিয়ে ধরুন আমার কাছে প্রায় 40-50 জন ওয়ার্কার কাজ করে আমার এখানে।
40-50 জন।
40-50।
আর আপনার নামটা?
আমার নাম দুলাল দেবনাথ, DebnathNursery.
আর DebnathNursery. আর এই জায়গাটার ঠিকানাটা একটু বলুন।
এই জায়গাটা হলো আগরতলা বায়া আপনার শেখেরকোট, উত্তম ভক্ত চৌমুহনী।
মানে আমরা যদি কেউ আগরতলা স্টেশনে নামেন তাহলে আপনার এখানে কিভাবে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, অটো করে আসতে পারবেন, অটো করে আসতে পারবেন।
অটো করে। কতক্ষণ লাগে?
হ্যাঁ, স্টেশন থেকে ধরুন 15 থেকে 20 মিনিট সময় লাগে।
এটা কত কিলোমিটার স্টেশন থেকে?
স্টেশন থেকে 5 কিলোমিটার হবে।
5 কিলোমিটার মাত্র।
আচ্ছা,
এবং অনেক আপনার এখানে যদি কেউ পৌঁছে যান তাহলে যাবতীয় গার্ডেনের সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, সব কিছু পেয়ে যাবে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দাদা, আপনি ব্যস্ত বেরিয়ে যাবেন।
হ্যাঁ, thank you.
আমাদের সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।
হ্যাঁ, thank you.
দাদা, তুমি এই নার্সারিতে কাজ করো, তোমার নাম কি?
হ্যাঁ, বলরাম দেবনাথ।
বলরাম দেবনাথ। কত বছর ধরে কাজ করো?
9.5 বছর। 9 বছর।
9.5 বছর।
হুম
আচ্ছা, আমরা এখানে যে গাছগুলো দেখছি, এই চাইনিজ ডল, কি সুন্দর চায়না ডল।
হুম হুম, চায়না ডল। হুম,
তা এই এত সুন্দর এই গাছগুলোর কিরকম দাম?
এই চায়না ডলের দাম রেট হয়েছে 600 টাকা।
এই বড় গাছগুলো 600 টাকা করে।
600 টাকা।
এই ছোট চারাও কি আছে?
ছোটো চারা আছে 300 টাকা।
300 টাকা করে। আচ্ছা, তুমি আমাদের একটা গাছ একটু উঠিয়ে দেখাও তো কিরকম ঝাড় হয়েছে গাছটা। দেখুন বন্ধুরা, কি অপূর্ব বড় সাইজের গাছটি, 600 টাকা দাম। একটা সময় এই চায়না ডলের ছোট চারার দামই ছিল 600 টাকা, যখন প্রথম এই গাছটি আমাদের এই অঞ্চলে আসে।
রেখে দিই।
হ্যাঁ, রেখে দাও। অপূর্ব সুন্দর গাছের গঠন। আমরা আমাদের চ্যানেলে চায়না ডলের যাবতীয় পরিচর্যা নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। অপূর্ব সুন্দর এই গাছটিকে এমারেল্ড ট্রিও বলে বা এমারেল্ড প্ল্যান্ট, অর্থাৎ আমাদের যে পান্না রত্ন রয়েছে সেই পান্না রত্নের মতন ঘন সবুজ সারা বছর পাতায় ভরে থাকে, এরকম তেল চকচকে উজ্জ্বল প্রাণবন্ত সবুজ পাতায় ভরে থাকে বলে এই গাছটির অন্যতম নাম হলো এমারেল্ড প্ল্যান্ট। এগুলো তো ব্রোমেলিয়াডস, তোমরা কি বলো?
রোজ, চাইনিজ রোজ।
চাইনিজ রোজ বলো এগুলোকে।
হুম,
এই ফুলগুলো এত সুন্দর ফোটে, খুব ভালো একটি গাছ। এই গাছটার দাম তোমরা কত করে বিক্রি করো?
600 টাকা।
600 টাকা করে।
হুম,
আর এই যে ম্যারেনটা, এগুলো কত কীরকম দাম?
ওইটার দাম 250 টাকা।
250 টাকা।
হুম,
কি অপূর্ব পাতার শোভা দেখুন, যেন কোনো শিল্পী এইভাবে পাতার মধ্যে আঁকিবুকি সৃষ্টি করেছে। আর এই চাইনিজ পামগুলো, চায়না পামগুলো কত করে?
150 টাকা করে।
150।
হুম,
আর এই পিপারোমিয়ার যে ভেরিকেটেড ভ্যারাইটিগুলো, এগুলো কীরকম দাম?
এটা 200 টাকা।
এগুলো 200 টাকা।
হুম,
বন্ধুরা দেখুন পিপারোমিয়া, কি সুন্দর এই ভেরিকেটেড ভ্যারাইটিগুলো। যদিও গ্রিন ভ্যারাইটিটা খুব সহজে হয়, এই গাছটাকে খুব যত্ন করে করতে হয়। এখানে দেখতে পাচ্ছি খুব প্রাণবন্ত হয়ে আছে। এখানে একটা পাশ থেকে গ্রিন ভ্যারাইটি বেরিয়েছে, দেখুন এই যে গ্রিন ভ্যারাইটি, এটি খুব সহজে করা যায়, কিন্তু এই ভেরিগেটেড ভ্যারাইটিগুলিকে একটু যত্ন করে করতে হয়। এটা কি কমলা লেবু?
এটা চাইনিজ কমলা।
চাইনিজ কমলা। এর দাম কত?
মিষ্টিটা আমরা ছোটো প্যাকেটে বেশি আমরা 100 টাকা, আর ওটা তো টপে আছে 700 টাকা।
টবে আছে বলে 700 টাকা।
হ্যাঁ,
আর এই যে সানসিভেরিয়াগুলো,
সেন্সিভের 150 টাকা টপে লাগানো আর কি, আর প্যাকেটে নিলে 100 টাকা আর কি।
সানসিভেরিয়া কত বললে?
এটা 150 টাকা টপে।
150 টাকা।
হুম
এটা ভেরিগেটেড রাবার, ভেরিগেটেড রাবারগুলো কত করে?
হুম, এটা 150 টাকা।
এগুলো 150।
হুম, ব্ল্যাকটা 100 টাকা।
আর ওই যেটা ব্ল্যাকটা 100 টাকা।
দেখুন বন্ধুরা, ব্ল্যাক রাবার আর এই অপূর্ব সুন্দর ভেরিকেটেড রাবারগুলো। এই ভেরিকেটেড রাবারটাকে কি অনেকে বিএসএফ রাবার বলছে এখন?
বিএসএফ ব্যাপার।
দেখুন, আমাদের যে সেনাবাহিনীর পোশাকের মতন এই গাছটির পাতার রং বলে স্থানীয় অঞ্চলে এই রাবারের ভ্যারাইটিটিকে বলা হচ্ছে ভেরিকেটেড রাবার না বলে বলা হচ্ছে বিএসএফ রাবার। সত্যি সত্যি যেন আমাদের সেনাবাহিনীর, ভারতীয় সেনাবাহিনীর পোশাকের রঙের সাথে এই পাতার মিল রয়েছে।
আই
সেরামিকের যাবতীয় পট রয়েছে, অনেক পট।
হ্যাঁ, অনেক পট।
সেরামিকের পটগুলো কীরকম দাম হয়?
ওই তো 100 টাকা থেকে আপনার হাইয়েস্ট আছে 700 টাকা।
100 থেকে হায়েস্ট 700 টাকা।
হ্যাঁ,
আর এই ঘরের মধ্যে যে আপনারা সাজিয়ে রেখেছেন, তাহলে এখানে 100 টাকা কোনটা আর 700 টাকার কোনটা একটু দেখালে বোঝা যাবে।
ওই এদিকে আছে,
এই ছোট, একদম ছোটগুলো 100 টাকা করে।
এটা 100 টাকা, এটা 100 টাকা।
এই পটটা তো খুব সুন্দর, এটাও 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
আর 700 টাকার কোনগুলো
700 টাকাও ওগুলো।
একটা দেখাও, 700 টাকার পট। দেখুন, একটা নির্দিষ্ট সীমা রয়েছে 100 থেকে 700। এই পটটা কি সুন্দর দেখুন, খুব সুন্দর।
এটা হচ্ছে 700 টাকা।
এই পটটা 700 টাকা দাম।
হুম,
খুব অপূর্ব, অপূর্ব রং, মুছে দিলে তো একদম চকচক করবে।
হ্যাঁ, চকচক করে।
এগুলো A1 কোয়ালিটির।
হ্যাঁ, আর ওটা হচ্ছে 750,
তো এইটা 750, 450।
450। হুম,
আচ্ছা, এখানে কিছু আর্টিফিশিয়াল গাছও তোমরা বিক্রি করো।
হ্যাঁ, আর্টিফিশিয়াল প্লাস্টিকের।
এটা তো প্লাস্টিকের, একেবারে যেন অরিজিনাল গাছের মতো।
হুম, ওই কচু গাছের মতন এগ্লোনিমা।
এইটা অ্যাগ্লোনিমা, এর দাম কত?
হ্যাঁ, এগ্লোনিমা। হ্যাঁ, এটার দাম 1200 টাকা, এটার দাম 800 টাকা।
কত? 800।
800।
এটা খুব সুন্দর। এই যে এইখানে আরেকটা ভ্যারাইটি দেখছি, এটার দাম কত?
হুম, এই 800, 800।
হ্যাঁ, 800।
হুম,
এগুলো সব এরকম প্লাস্টিকে মোড়া থাকে।
মোটা থাকে।
আর এরকম সুন্দর সুন্দর ছোট ছোট আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো রাখো।
60 টাকা দামের আছে, 150 টাকা দামের আছে, 100 টাকা দামের আছে, 250 টাকা দামের আছে।
এইটা কত দাম? এই যে সামনে যেটা দেখছি ছোট্ট, 60 টাকা।
এটা 60 টাকা। হ্যাঁ,
বন্ধুরা, আমাদের চ্যানেলে আমরা এই ধরনের প্রোডাক্টগুলোর লিঙ্ক দিয়ে দেবো। আপনারা এই আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো আমাদের যে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর নিচে, সেই লিঙ্ক থেকে কিনতে পারবেন অনলাইনে। দেখুন, এখানে ফুলের বিভিন্ন রকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও প্রচুর পরিমাণে রাখা আছে। বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও অরিজিনাল গাছের সাথে আপনারা রেখে সৌন্দর্য সৃষ্টি করতে পারেন। এখানে রয়েছে কিছু ফাইবারের ওয়াটারফল, ঝর্ণা, এগুলো খুব ভালো।
ফাইবারের।
ছোট ছোট ওয়াটারফল বাড়িতে খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে, জলের ধারা সবসময় নামতে থাকে। বিভিন্ন রকমের ওয়াটারফল এখানে রয়েছে, আমরা পিছন দিক থেকে দেখছি, এবং একদম ছোট ছোট ওয়াটারফলগুলোও রয়েছে। আর প্রচুর প্রচুর আর্টিফিশিয়াল ফুল গাছ এবং আর্টিফিশিয়াল ওয়াটারফলের অপূর্ব এখানে সংগ্রহ রয়েছে। কত রকমের আর্টিফিশিয়াল ওয়াটারফল দেখুন। এই ছোট্ট ছোট্ট ওয়াটারফলগুলো কিন্তু খুব সুন্দরভাবে চলতে থাকে, দীর্ঘদিন আপনি চালাতে পারেন। শুধুমাত্র যদি খারাপও হয়, ভিতরের যে পাম্পটি থাকে, যেটা অ্যাকোরিয়াম পাম্প, সেটিকে যখন তখন ঠিক করে নেওয়া যায়, আর বড় সড়ো কোনো ডিস্টার্ব এর মধ্যে হয় না। দেখুন, এটি গণেশজির একটা অসাধারণ ওয়াটারফল। আবার এর মধ্যে এই কাঁচের বলটি রয়েছে, যার জন্য কাঁচের বলটি ঘুরতে থাকে। দেখুন, এখানে শিবজির একটা ওয়াটারফল, খুব সুন্দর। চলুন আবারও আমরা গাছ দেখতে বেরিয়ে যাচ্ছি। এখানে দেখুন বিভিন্ন রকমের স্প্রেয়ার রয়েছে, বিভিন্ন ওষুধ রয়েছে, সার রয়েছে এবং সুদৃশ্য এই অফিসটি।
ওষুধ বিক্রি হয়।
আগরতলা শহরের বিখ্যাত নার্সারি DebnathNursery আমরা ঘুরে দেখাচ্ছি এবং আশা করি আপনাদের একটি নতুন অভিজ্ঞতা হবে। দিদি, এটা কি গাছ?
কামিনী গাছ।
কামিনী গাছ।
হুম।
এগুলো কীরকম দাম হয়?
এটার দাম 400 টাকা পড়ে।
400 টাকা। এটা তো ফুল একদম এসে গেছে।
হয়, এসে গেছে।
তবে তোমাদের গাছগুলো খুব শোভা।
চাইনিজ কামিনী।
চাইনিজ কামিনী বলো এটাকে।
হুম।
কীরকম বিক্রি হয়?
হয়, হ্যাঁ, প্রচুর বিক্রি।
প্রচুর বিক্রি হয়। সব সময় এখানে লোক, রাস্তার ওপরে নার্সারি বলে তোমাদের খুব সুনাম রয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম রূপালী দেবনাথ।
রূপালী দেবনাথ।
হ্যাঁ, বাড়ি মধ্যমুরা।
তোমার বাড়ি কোথায়? তা তুমি এখানে অনেক দিন ধরে কাজ করছো?
অনেক দিন ধরে।
কতদিন?
তো স্যারের এটা যতদিন না মানে 10-12 বছর ধরে করতেছে।
10-12 বছর ধরে আছো।
হ্যাঁ, জানি জানি।
সব গাছের নাম দাম সব জানো, নামও জানো দামও জানো। চলো আমাদের দেখাও।
আচ্ছা।
আরেকজন যার যে ছিল সে তো চলে গেল।
হুম
বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের নার্সারিতে এই ঝাউটার নামকরণ করা হয়েছে মেম ঝাউ। এটা তুলনামূলক একেবারে নতুন ভ্যারাইটির থুজা ঝাউয়ের প্রজাতি। দিদি, আমাদের একটু গাছগুলোকে দেখাও। এই ঝাউগুলো সাদা এবং সবুজ পাতায় ভরা থাকে, একটু হাতে উঠিয়ে দেখাও দুটো গাছকে। বন্ধুরা দেখুন, এরকম একটা পাতার মধ্যে কিছুটা অংশ সাদা, কিছুটা অংশ সবুজ, তাই তো?
হুম।
ভালো লাগে খুব দেখতে। মাটিতে লাগালে খুব বড় হয় আর অপূর্ব সুন্দর হয়।
হ্যাঁ,
কত দাম এই গাছগুলোর?
এটা 400 টাকা করে।
400 করে এক একটা।
হুম।
এটা নতুন একটা প্রজাতি এসছে, খুব সুন্দর। মাটিতে লাগালে কিংবা টবে লাগালে খুব ভালো হয়। আর ছোট চারাও কি আছে?
না, এটির ভিতরে এই কালারটা এরিয়ার নাই, এটা না না, এই ভ্যারাইটি নাই।
এই ভ্যারাইটিটা ছোট নেই। তোমাদের তো অনেক বড় নার্সারি রয়েছে আরও অন্যান্য জায়গায়, তা সেখানে সব নিজেরা প্রোডাকশান করো, নিজেরা চারা তৈরি করো, সব কিনে এনে বিক্রি করো, কোনো নিজেরা কিছু প্রোডাকশান করো না।
হ্যাঁ। না না, সব বাইরের থেকে আনে, কিনে আনে। না না না, করে না।
এগুলি কি গাছ?
কমলা গাছ, চাইনা কমলা,
চায়না কমলা। কীরকম দাম হয় কমলাগুলোর?
এটা 150 টাকা।
150। আর এগুলি কি লঙ্কা?
12 মাসি লঙ্কা।
বারোমাসি লঙ্কা।
হুম,
আমাদের যে মেঘালয়ের যে বিখ্যাত লঙ্কা, পৃথিবীর সব থেকে ঝাল লঙ্কা, সেটা কি তোমাদের কাছে আছে?
আছে আছে, অন্য কোনো আছে, অন্য জায়গায় আছে।
আছে, অন্য জায়গায় আছে। আচ্ছা, আর এখানে প্রচুর ফলের চারা তোমরা রাখো।
হ্যাঁ
এখানে আমরা দেখছি যে জামরুল টবের মধ্যে হয়ে আছে, এরকম টব শুদ্ধ গাছগুলো বিক্রি করো?
হ্যাঁ, বিক্রি করে
জাম হয়ে আছে, জামরুল হয়ে আছে, এগুলো কত করে দাম থাকে?
দাদা। টপেরটা তো আপনার প্রায় 1500 2000 টাকা করে বিক্রি।
ও টবেরটা 1500 2000।
হ্যাঁ, আর এমনি 200 টাকা করে প্যাকেট।
টবে তো তোমার এখানে দেখছি লিচুও হয়ে আছে, লিচু হয়ে আছে যে টবটা, এটা কত দাম?
এটা তো 4000 হইব।
4000।
হুম,
আর এই জামরুলটা
এটা মনে হয় 2500 3000।
আর জামটা
জামটাও দাদা এমন হইব।
এরকমই দাম।
হুম, এরকম একটু দামে
ত্রিপুরা শহরে তো নার্সারি কম না, অনেক নার্সারি আছে?
আছে, অনেক নার্সারি আছে।
অনেক নার্সারি আছে।
হুম,
এইগুলি আমলকি, আমলকিগুলো কত করে?
হ্যাঁ, আমলকি এটা 200 টাকা।
আমলকি 200 টাকা করে। আর এগুলি অ্যাভোকাডো, অ্যাভোকাডো কত করে?
হ্যাঁ, অ্যাভোকাডো 1200 টাকা।
আর ওইটা কি লেবু?
এটা কমলা, জম্পুই কমলা।
কমলা লেবু, জম্পুই, কত করে দাম?
হুম, এটা 200 টাকা।
200। আর এটা কি পেয়ারা?
এটা red diamond, হ্যাঁ রেড ডায়মন্ড, তাতে 200 টাকা।
Red diamond, কত করে? আর এগুলি 12 মাসি আমড়া, হাইব্রিড আমড়া, এগুলো কত করে?
হুম, 300 টাকা।
300 করে। আর এগুলো কি
এটা রামবুটা
রামবুটান, রামবুটান কত করে?
1000 টাকা করে পড়ে।
1000 টাকা করে। আর এখানে দেখছি নারকেল গাছও রয়েছে, আবার এই যে অ্যাসপারাগাস মায়ার সেটাও রয়েছে। এগুলো কত করে বিক্রি করো?
100 টাকা।
100। আর এগুলো কি লেবু?
এটা জাম্বুরা।
জাম্বুরা, বাতাবি লেবু, বাতাবি কত করে?
হুম, এটা 150 টাকা 200 টাকা করে বিক্রি করে।
150 200। আর আমের কত রকম ভ্যারাইটি আছে আম?
আমের তো অনেক রকম ভ্যারাইটি আছে, বারোমাসি, অম্রপলি, মিয়াজাকি, হিমসাগর, চুষা, ল্যাংড়া, মানে আছে অনেক কিছু।
কীরকম? অনেক ভ্যারাইটি আছে, ব্যানানাও আছে।
হ্যাঁ, ব্যানানা আছে। হ্যাঁ,
তাহলে এই আমগুলোর কীরকম দাম হয়?
যেটা মনে করেন ব্যানানাটা মনে করেন 300 টাকা বা বারো মাসিটা 200 টাকা, এমনভাবে। হ্যাঁ, ওই এমনভাবে বিক্রি হয়। বা কোনোটা আছে 700 টাকা।
ও ও 700 টাকা দামেরও আছে।
হ্যাঁ আছে।
একটু আমের একটু চলো দেখিয়ে নিই আমরা আমগুলো।
চলেন এদিক দেয়।
তাহলে ফলের যত রকম গাছ বেশিরভাগই তোমাদের কাছে আছে।
হ্যাঁ আছে।
চলো একটু দেখাও।
বন্ধুরা, অন্য একটি রাজ্যের ফলের কালেকশন দেখুন, প্রচুর গাছ এখানে রয়েছে, সংগ্রহ অজস্র অজস্র গাছের।
দেখ এই গাছটি দেখা,
এটা আম হয়ে আছে, এটা কি আম?
এটি মেয়াজাকি আম আছে এনো, এরপরে ব্যানানা ম্যাঙ্গো আছে।
ব্যানানা। ব্যানানা মিয়াজাকি সব ধরে রয়েছে।
হ্যাঁ,
এগুলো ব্যানানা ম্যাঙ্গো। এগুলো কীরকম দাম এরকম ফল ধরা গাছগুলো?
ফল ধরা গাছ তো 4000 3000
4000 3000। এখানে লোকের প্রচুর টাকা আছে, প্রচুর দামে কিনে নেয় না?
কিনে নে।
এখানে দেখছি সেটাই, একটু এখানকার প্রাইসটা আমাদের বেঙ্গলের থেকে অন্যরকম। এখানে কি কি আম রয়েছে একটু দেখাও আমাদের।
এটা অম্রপলি।
আম্রপালি।
আম্রপলি।
আচ্ছা, আর এইটা
আর এটা এদিকে
কত আম আছে এখানে?
অনেক আম আছে।
প্রচুর আম।
হ্যাঁ, এটি হচ্ছে লটকন, লটকন গাছ
লটকান কত দাম?
150 টাকা।
150।
ওই তো এদিকে আছে ব্যানানা আছে।
তোমাকে আর এত কষ্ট করে রোদের মধ্যে দেখাতে হবে না, তুমি আমাদের মোটামুটি একটা ধারণা দাও দামের, কোনটার কীরকম দাম।
তো ব্যানানাটা মানে 150 টাকা, আরে 400 টাকা পড়বো ব্যানানাটা।
ব্যানানা 400 টাকা।
হ্যাঁ, আর অম্রপলিটা 200 টাকা, 12 মাসিটা 200 টাকা এমনই পড়ে।
আর হ্যাঁ,
আর যেটি ওই যে হেন হিডি আছে 700 টাকা দামেরও আছে, কিছু আছে এমন দামের আছে 800 700 টাকার ভিতরে।
হুম হুম, এরকমই দাম, মানে 150 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত এরকমই আমের দাম।
হ্যাঁ হ্যাঁ, এত বেশি আর না।
ঠিক আছে, চলো আমরা এই রোদের মধ্যে তোমাকে কষ্ট করতে হবে না, ওদিকটায় চলো।
আচ্ছা,
এই যে আমরা বাঁ দিকে দেখছি লাল চন্দন গাছ আর ডান দিকে লিচু গাছ। এই লাল চন্দনগুলো কত করে দাম দিদি? লাল চন্দনগুলো কত করে দাম?
এটি দাদা 100 টাকা করে।
100 টাকা করে। আর এই লিচুটা?
লিচুটা এন যে সিটলেসটা 300 টাকা, আর চায়না থ্রিটা 250 টাকা।
250 টাকা। চলো,
এটি নাশপাতি গাছ এগুলো।
নাশপাতি হয় এখানে?
নাশপাতি।
নাশপাতি
হ হয়,
তোমাদের এখানে পাহাড়ি এলাকা বলে বেশি ভালো হয় কি?
হ হয়, পাহাড়িরাই বেশিরভাগ নিয়ে লাগা।
খুব ভালো হয়, আর পাহাড়িরাই নিয়ে যায়।
হ্যাঁ, দাদা 200 টাকা
এগুলো কত করে দাম? কতদিন পরে ফল আসবে?
আসে এক বছরের মাথা তা, হ্যাঁ, এক বছরে ফল আসে।
এক বছরের মধ্যেই ফল চলে আসে। এইটা হচ্ছে তোমার সেই কামিনী যেটা দেখালে, তাই তো?
হ,
আর এই জবা গাছগুলো কিরকম দাম?
100 টাকা করে।
এগুলো কি জবা?
এটি পুনের জবা।
পুনে জবা। আর এইখানে যে আমরা দেখছি এগুলো সব বনসাই গাছ, এগুলো বিক্রি করো?
হ, বিক্রি করে।
কত করে দাম হয় এগুলোর?
দাদা এটির দাম তো 10,000 করে, 10-12 হাজার টাকা করে।
10-12 হাজার টাকা দাম। এই বট টট এগুলো সব রয়েছে।
হ্যাঁ,
এবার কি দেখাবে?
বাগান বিলাস।
বাগান বিলাস।
বুগেনভেলিয়া, বুগেনভেলিয়ার চারাগুলো কীরকম দাম হয়?
বগনবেলিয়া প্যাকেটে 100 টাকা করে।
আর এই ছোটো ছোটো টবে যেগুলো আছে
এটিও 120 টাকা করে।
120।
হুম।
ভালো ভালো ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
আর এই যে বেলি ফুল, এগুলো কীরকম দাম?
80 টাকা 100 টাকা করে বিক্রি হয়।
বেলিগুলো 80 টাকা করে।
হুম।
আর এটা কি পেয়ারা?
এটা এক কেজি পেয়ারা।
কেজি পেয়ারা, কত দাম?
হুম। 100 টাকা।
100। আর এই যে এরিকা পামগুলো কীরকম দাম হয় গো?
300 টাকা পড়ে।
300 টাকা করে।
বেল গাছ
বেল গাছ কত করে?
200 টাকা।
কি বেল এটা?
এটি কলবের বেল।
কলমের বেল, গ্রাফট করা আছে, 200 টাকা করে।
হুম, গ্রাপ করা আছে।
দিদি, এখানে সব ইনডোরের গাছগুলো রয়েছে, আর তোমাদের অনেক ভালো ক্যাকটাস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, এখানে ইনডোরের যে গাছগুলো, এখানে আমরা দেখছি যে এই নিচের গাছগুলো, এগুলো কীরকম দাম?
এটা 100 টাকা পরে করে পড়ে।
এর নাম জানো?
নামটা দাদা আমার ঠিক মনে মনে আসছে না।
মনে আসছে না। আচ্ছা, এই যে জিজি প্ল্যান্ট, এগুলো কীরকম দাম?
হ্যাঁ জি, এটি চীনামাটি টপে লাগানো, তো টপটা লিয়ে সেরকম আপনার 400 টাকা পড়ে।
চীনামাটির পটে লাগিয়ে রেখেছো।
হ্যাঁ পড়ে, হ্যাঁ। আর এমনিতে আপনি কিনলে 200 টাকা পড়ে।
এই যে এখানে এই গাছটা, এটার দাম কত?
এটার দাম 500 টাকা পড়ে টপে লাগানো দেখে।
ওই টবে আছে বলে, সুন্দর টবে আছে বলে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে।
আর এইটা এই মানি প্ল্যান্ট বলে প্যাচিরা, এই গাছটার দাম কত?
আর হ্যাঁ, 1000 টাকা,
1000 টাকা। আর এই এত সুন্দর ক্যাকটাসটা রেখেছো, এই পুরো ক্যাকটাসটা টপ সমেত কত দাম?
5000 টাকা,
5000 টাকা। অনেক দিনের বয়স্ক গাছ তো। আর অর্কিড কত করে তোমাদের দাম এই অর্কিডগুলোর?
250 টাকা, 300 টাকা করে বিক্রি করি।
250-300। কি ভ্যারাইটি জানো?
এটি দুয়া ভ্যারাইটি।
ডুয়ার ভ্যারাইটি, হাইব্রিড ভ্যারাইটিগুলো।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড ভ্যারাইটি।
আর এখানে প্রচুর তোমরা লাকি বাম্বু বিক্রি করছো।
হ্যাঁ,
লাকি বাম্বুগুলো কত করে?
300 টাকার আছে, 250 টাকার আছে।
300, 250। আর তোমাদের মালিক বলে গেল যে এখান থেকে কোনো গাছ অনলাইনে তোমরা পাঠাও না, যাকে কিনতে হবে এখানে আসতে হবে, অনলাইনে পাঠানোর ব্যবস্থা নেই।
না, আসতে হবে। না না না,
ঠিক আছে। আর এই যে এখানে তোমার এই গাছগুলো কীরকম দাম?
এটার দাম দাদা পড়ে 5000 টাকা।
5000।
আর এমনি টপে পরে তো 200 টাকা, এক একটা 200 টাকা করে।
ও, এই ছোটোগুলো 200 টাকা করে। এটা অনেক বয়স্ক, অনেক স্লো বাড়ে তো গাছটা।
অনেক করে। হ্যাঁ, আর এই সিঙ্গেনিয়ামও 100 টাকা করে, 200 টাকা করে বিক্রি করে।
এই সিঙ্গোনিয়ামগুলো 100, 200 এরকম।
হ্যাঁ,
আর এইখানে যে পিসলিগুলো আছে এগুলো কত করে?
এটা 150 টাকা, 200 টাকা করে বিক্রি হয়।
150, 200।
হুম হুম,
এই যে স্নেক প্ল্যান্টগুলো, এগুলো কীরকম দাম?
200 টাকা।
200 টাকা করে।
হুম।
খুব সুন্দর এই স্নেক প্ল্যান্টগুলো, অপূর্ব সুন্দর। দিদি, এবার তুমি কি দেখাবে?
ক্যাকটাস।
ক্যাকটাস দেখাবে, চলো দেখাও। ক্যাকটাসের দাম তুমি জানো, দেখাও।
হ্যাঁ জানি, কিছুটা জানি।
অনেক রকম ক্যাকটাস রয়েছে।
হ্যাঁ,
এগুলো তো হাবারথিয়া, এগুলো কিরম দাম?
এগুলোর দাম 100 টাকা করে পড়ে।
100।
হুম,
আর এইখানে যে ক্যাকটাস দেখছি বিভিন্ন রকমের, এগুলো কিরম দাম?
এগুলো 100 করে বেচি আমি।
100 করে।
হুম,
আর এই পাশেও দেখছি অনেক ক্যাকটাস, এগুলো কিরম দাম?
এগুলো এইটা 150 টাকা করে পড়ে, আর এটি 200 টাকা করে।
150। আর এই একটা সুন্দর ক্যাকটাস দেখছি, এটার দাম কত?
এটা দাদা 800 টাকা, 900 টাকা, হ্যাঁ 900 করে পড়বো।
700, 800, 900 এরকম। আর এইটা
এটি 150, এটা 200।
দুটো আলাদা কালার,
হুম, না ও টপ প্যাকেট আর টপ।
ও প্যাকেট আর টপ।
হ্যাঁ,
আর এই যে এই গোল্ড ব্যারেলগুলো কিরম দাম?
এটি 1000 টাকা করে।
1000 টাকা করে।
হ্যাঁ,
ক্যাকটাস কিরম বিক্রি হয় তোমাদের এখানে?
ওই অনেক বিক্রি হয়, অনেক বিক্রি হয়।
অনেক বিক্রি হয়। ক্যাকটাস লোকে বেশি ভালোবাসে এখানে,
হ্যাঁ, ভালোবাসে যারা পাহাড়ি তারা।
পাহাড়ে খুব বেশি পরিমাণে লাগায়, পাহাড়ে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো। হ্যাঁ, এটি তো ঘরের ভিতরে থাকে, তো পাহাড়ি যারা মানে ট্রাইবেল যারা হেরা নেয় আর কি বেশিরভাগ।
হ্যাঁ, পাহাড়ের মানুষরা, আদিবাসীরা নিয়ে যায়, যারা ওখানকার অধিবাসী তারা নিয়ে যায়।
হ্যাঁ, আদিবাসীরা তারা নিয়ে যায়, তারা নিয়ে যায়।
খুব ভালো। এইরকম কীরকম দাম এই ছোটোগুলি?
300 টাকা।
300। আর এই যে এইগুলি বড়গুলি
এটি 500 করে।
500 করে। ঠিক আছে। আরও শীতকালে তো প্রচুর গাছ হয়ে যায়, এখন তো একদম প্রচণ্ড গরম চলছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবে। ওখানে তো ফলের সিজন দিকে মানে ওখানে ফুলটা, হ্যাঁ ফুল তোলা হচ্ছে।
হ্যাঁ, এসব গাছ তোলা হচ্ছে না।
শীতকালে অনেক ফুল থাকে।
শীতকালে প্রচুর গাছ তোলা হবে, ভরে যায় বাগান না?
হ্যাঁ, ভরে যায়।
ফুল গাছও করো আর ফুলের চারাও করো?
হ্যাঁ, অনেক ফুল থাকে। না, চারা আনে বাইরে থেকে, বাইরে থেকে আনে।
চারা বাইরে থেকে আনা হয়। ঠিক আছে।
ছোট ছোট অনেক চারা আছে, ইমপ্রেশন, শীতের ফুল, ডায়ান্টার, সেলফিয়া অনেক।
তাহলে তোমাদের এই দিকটাতে আরও প্রচুর চায়না ডল রয়েছে, চায়না ডলটা প্রচুর করা হয়।
হুম,
আর এই বাম্বুগুলো কত করে?
এটি 500 টাকা করে বিক্রি।
এগুলো ঘটি বাঁশ, যেটা আমরা বাংলায় বলি, 500 টাকা করে।
হ্যাঁ, ঘটি বাঁশ। হ্যাঁ,
আর এই অর্কিডিয়া কুকিগুলো
এটি 400 টাকা করে।
400। আর এইটা এইদিকে একটু বড় সাইজের যে চায়না ডলগুলো, এগুলো কীরকম দাম?
এটি 1000 টাকা।
1000। তাহলে চায়না ডলের বিভিন্ন সাইজ রয়েছে।
হ্যাঁ,
আর এই দিকটাতে তোমাদের ওই বিভিন্ন রকমের অ্যাডেনিয়াম রয়েছে দেখছি প্রচুর।
এই দেখেন আমরা 12 মাসে আমরা কিভাবে ধরে গেছি।
হ্যাঁ, 12 মাসে আমরা প্রচুর ধরে রয়েছে।
হ্যাঁ,
আর এই গাছটা কত দাম? আরডিসিয়া
এটা 250 টাকা, অর্নামেন্টাল চেরি।
250। অর্নামেন্টাল ফ্রুট হয়, ফলগুলো ধরে থাকে, খুব দেখতে সুন্দর লাগে।
হুম, হ্যাঁ, দেখতে সুন্দর।
আর এটা হচ্ছে মালিকের একটা ঘর, এখানে সব এরকম টিনের ঘর হয়
বাড়ি ঘর। না, মালিকে তুলবো পরে অনেক।
না? এখানে পুরো ত্রিপুরাতে প্রচুর টিনের ঘর দেখছি, প্রচুর সুন্দর লাগে দেখতে,
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর লাগে।
টিনের ঘরগুলো অপূর্ব লাগে। ত্রিপুরা, আসাম প্রচুর টিনের ঘর, টিনের বাড়ি, পাহাড়ে পাহাড়ে সব।
হুম, হ্যাঁ, হাফ ওয়াল দিয়া ঘর তুলে বেশিরভাগ, হাফ ওয়াল টিনের বেড়ার ঘর তুলে।
হ্যাঁ হ্যাঁ, হাফ ওয়াল দিয়ে টিনের ঘর, মাথায় টিন, ভালো লাগে দেখতে।
হ্যাঁ,
এই যে পিচার্ডিয়া পামগুলো কীরকম দাম?
500 টাকা করে।
500। আর এই যে এই ঝাউগুলো
ঝাউটা টপে লাগানো তো, এটার দাম 400 টাকা পড়ে।
টবে বড় টবে লাগানো আছে।
হুম
আচ্ছা দিদি, তোমাদের তো অনেক বড় নার্সারি, আজকের মতন আমরা ভিডিওটা শেষ করছি।
হুম।
তুমি বলো আমার কলকাতার দর্শক বন্ধু এবং সারা পশ্চিমবঙ্গের দর্শক বন্ধু এবং বাংলাভাষী যত দর্শক বন্ধু আছে তাদের জন্য তোমাদের এখানে আসার জন্য অনুরোধ করো,
সবাই আসবেন, এসে ফুলের চারা নিয়ে যাবেন, এই সবার কাছে আমার কথা রইল।
আর আসলে তোমার সাথে দেখাও হবে।
আইলে তোমাদের সাথে দেখা হবে।
তোমার নামটা আরেকবার বলে দাও।
আমার নাম রূপালী দেবনাথ।
রূপালী দি।
হ্যাঁ।
রূপালী দি, তুমি খুব ভালো থাকো। আমরা আবার যখন আগরতলা আসবো তোমাদের এখানে আসবো।
আচ্ছা
খুব ভালো লাগলো তোমাদের ব্যবহার এবং নার্সারি।
আচ্ছা
তোমাদের নার্সারির আরও অনেক শ্রীবৃদ্ধি হোক।
আচ্ছা, আসেন আবার আসবেন।
বন্ধুরা, আমাদের প্রতিবেশী রাজ্য ত্রিপুরার এই তুলনাহীন নার্সারিটি আমরা ঘুরে দেখলাম। আমাদের একটা ধারণা তৈরি হলো যে অন্যান্য রাজ্যের গাছগুলোর কীরকম দাম হয়, গাছগুলো কীরকম বিক্রি হয় এবং সাধারণ মানুষরা এসে কী কী কেনেন, সাধারণত নার্সারিগুলিতে কী কী রাখা হয়। যদিও একটা রাজ্যের ক্ষেত্রে একটা নার্সারি ভ্রমণেই সমস্ত পরিচয় পাওয়া যায় না। আমরা আগামী দিনে চেষ্টা করব ত্রিপুরা রাজ্যেরও অনেক নার্সারি আপনাদের ঘুরে দেখাতে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।